আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে দুইটি জাতিকে আল্লাহর ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। একটি জাত হলো ইনসান তথা মানুষ, অপরটি হলো জিন তথা জিন জাতি। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাত এই দুইটি জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহর ইবাদত দাসত্ব করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার। এই মানুষের মধ্যে আবার দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষকে আরেক শ্রেণীর মানুষকে বলা হয় বদকার, যারা খারাপ আমল করে। এই নেককার মুমিনদের জীবনে দেখা যায় তাদের চলনে বলনে কথা কাজে অনেক ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকে, অথবা উত্তমতার খেলাফ কোনো কাজ তাদের মাধ্যমে প্রকাশিত হয়। তো মুমিন জীবনের কোনো কাজই যাতে করে বেহুদা না হয়, মুমিন ব্যক্তি যদি জীবনে কোনো অপরাধ করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে অপরাধটাকে মার্জনা করার জন্য যে অপশন তথা সুযোগ রেখেছেন সেটি হলো তওবা। সেটি কি? তওবা। তওবা শব্দের অর্থ হলো রুজু, ফিরে আসা। কি আসা? ফিরে আসা। যে অবস্থানে আমি রয়েছি, যে পাপের মধ্যে আমি ডুবন্ত আছি, যে অশ্লীল কাজের মধ্যে আমি লিপ্ত আছি, যে খারাপ গর্হিত কাজের মধ্যে আমার নিজেকে আমি ডুবিয়ে রেখেছি, এই সকল গর্হিত কাজ থেকে নিজেকে ফিরিয়ে আনার নামটাই হলো তাওবা। হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবার পরিচয় এভাবে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাদামাতু ওয়াত-তাওবা। পৃথিবীর মধ্যে কোনো মুমিন যদি কখনো কোনো খারাপ কাজ করে, কখনো কোনো বদ আমল করে, তাহলে ওই বদ আমলের উপরে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে, অনুশোচিত হয়ে আল্লাহর পথে ফিরে আসার নামই হলো তওবা। বলেন সুবহানাল্লাহ, অর্থাৎ লজ্জিত হওয়া। হাদিসে পাকের মধ্যে তওবার পরিচয় দেওয়া হয়েছে লজ্জিত হওয়া। আপনি একটা পাপ কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন, সাথে সাথে আপনি অন্যায়ের কারণে নিজে নিজে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়াটার নামই হলো কি? তওবা। পরিভাষায় তওবা বলা হয় আর রুজু আনিল মাসিয়াতি ইলা তাআতি আও মিনাল গাফলাতি ইলা যিকরি।
তওবা বলা হয় পাপ কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত্যের দিকে ফিরে আসা, আল্লাহর নাফরমানি থেকে, আল্লাহর অবাধ্যতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত্য এবং আল্লাহর আদেশের দিকে ফিরে আসা, আর অথবা মিনাল গাফলাতি ইলা যিকর, গাফিলি অবস্থান থেকে, গাফলাতি অবস্থান থেকে আল্লাহর স্মরণের দিকে ফিরে আসার নামই হলো তওবা। বলেন না সুবহানাল্লাহ। এই তওবার গুরুত্ব অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা ইস্তেগফার সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন। একটি সূরা আছে সূরাতুন নাসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে রাসূল, যখন আল্লাহর বিজয় এবং সাহায্য আপনার কাছে চলে আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি মানুষদেরকে দেখবেন ইয়াদখুলুনা, তারা প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহি, আল্লাহর দ্বীন তথা ইসলাম ধর্মের মধ্যে তারা প্রবেশ করতেছে, মানে মুসলমান হচ্ছে, আফওয়াজা, দলে দলে। বলেন না সুবহানাল্লাহ। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় মুসলিম জাতির জন্য চলে আসবে, তখন রাসূল আপনি দেখবেন মানুষগণ দলে দলে ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করতেছে, নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শেষাংশে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার প্রতিপালকের প্রশংসা মিশ্রিত তাসবিহ পবিত্রতা ঘোষণা করুন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তাসবিহ আছে, তাসবিহ পড়তে হয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ, হে রাসূল আপনি তাসবিহ পবিত্রতা ঘোষণা করুন, বিহামদি রাব্বিকা, আপনার প্রতিপালকের প্রশংসা মিশ্রিত প্রশংসামূলক তাসবিহ ঘোষণা করুন, গুণকীর্তন করুন। আর ওয়াস্তাগফিরহু, আল্লাহর কাছে আপনি ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন। কি প্রার্থনা করেন? ক্ষমা প্রার্থনা করেন। তাহলে আমরা জানি আল আম্বিয়া মাসুমুন, তামাম পৃথিবীর নবীরা গুনাহ থেকে মুক্ত, নিষ্পাপ, মাসুম। গুনাহ না থাকা সত্ত্বেও আল্লাহ বলেছেন ইস্তেগফার করার জন্য, গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য। এটাকে তামাম পৃথিবীর সকল মুহাদ্দিস এবং মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, নবীর তো গুনাহ নেই, তারা তো মাসুম নিষ্পাপ, তাদেরকে ক্ষমা এবং ইস্তেগফার তওবার কথা হলো দেখা যায় অনেক ক্ষেত্রে উত্তমতার খেলাফ কোনো কাজ, তার কি আল্লাহ। স্বাভাবিকভাবে একটা কথা আছে, হাসানাতুল আবরারে সাইয়্যাতুল লিল মুকাররাবিন, যে সকল মানুষ আল্লাহর নৈকট্যশীল বান্দা, এদের জন্য এমন এমন কাজ করাটাও অপরাধ যেটা স্বাভাবিক মুমিনের জন্য করা জায়েজ। স্বাভাবিক মানুষের জন্য যেটা করা বৈধ, আল্লাহর নৈকট্যশীল বান্দার জন্য সেই কাজটা করা কি নিষিদ্ধ। বান্দা যত আল্লাহর কাছাকাছি যাবে, যত আল্লাহর মুকাররব হবে, ওই বান্দা তত বেশি পরহেজগার, তত বেশি তাকওয়া, তত বেশি খোদা ভীরু হবে। কথা কোন ঠিক কিনা? এর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা ইস্তিগফারের গুরুত্ব বুঝাতে গিয়ে, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। নিশ্চয়ই আমি দৈনন্দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সত্তর বারের বেশি তওবা ইস্তিগফার করি। বলেন না সুবহানাল্লাহ। কি বলছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি দৈনন্দিন সত্তর বারের বেশি আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করি। অপর riওয়ায়াতে আছে আকসার মিন মিয়াতি মাররা, একশো বারের চাইতেও বেশি রাসূলুল্লাহ দৈনন্দিন ইস্তিগফার করতেন। এটা এই জন্যই উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, তালিম দেওয়ার জন্য যে রাসূল পাকের কোনো গুনাহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর পূর্বের পরের সকল অপরাধ মোচন করে দিয়েছেন। তথাপিও একশতবার সত্তর বারের অধিক ইস্তেগফার করা মানে, ও বান্দা, ও উম্মত, তুমি দৈনন্দিন জীবন যাপনের ক্ষেত্রে যতগুলো অপরাধ ভুল ত্রুটি করো না কেন, এই ভুল ত্রুটির জন্য তওবা ইস্তেগফার হলো তোমার অন্যতম একটা মাধ্যম। এই তওবা ইস্তেগফারের মাধ্যমে তুমি এমন নিষ্পাপ বেগুনাহ হয়ে যেতে পারবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।